আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটি এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হবে। এবছর বোর্ড থেকে কোনো প্রশ্ন দেওয়া হবে না, যার যার বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের শিক্ষকরাই তোমাদের প্রশ্ন তৈরি করবেন। এই নমুনা প্রশ্ন দেওয়ার উদ্দেশ্য যায় তোমরা বুঝতে পারো পরীক্ষার প্রশ্নগুলো কীভাবে হবে। তা আমরা হচ্ছে এর সমাধানগুলো নিয়ে আলোচনা করছি। আজকে আমাদের চার নাম্বার পর্ব। শিক্ষার্থীদের আগের তিনটা পর্বে আমরা পার্ট এ রিডিং এই অংশের এই টেক্সটটা পড়েছি। এখানে একটা টেক্সট ছিল বা প্যাসেজ ছিল, এই প্যাসেজের আলোকে আমরা হচ্ছে কিছু বহু নির্বাচনী প্রশ্নের উত্তর বা এমসিকিউর সমাধান করেছি। তারপর দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে এখানে তোমাদের পাঁচটা কোয়েশ্চেন দেওয়া ছিল, এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার দেখেছি। তারপর ম্যাচিং ছিল, দুটো কলাম কলাম ম্যাচ করেছি, এগুলো করেছি আমরা দ্বিতীয় পর্বে। তারপর গত পর্বে অর্থাৎ তৃতীয় পর্বে আমরা এখানে হচ্ছে একটা কনভারসেশন ছিল, এটা পড়েছি এবং সেই কনভারসেশন অনুযায়ী এখানে একটা কাজ করতে বলা হয়েছিল আমাদের, সেই কাজটা আমরা করেছিলাম। তারপর আমরা সাইবার ক্রাইমের উপর একটা টেক্সট পড়েছি। এরপর আমরা এই টেক্সটের আলোকে এখানে যে কাজগুলো ছিল আমরা হচ্ছে কয়েকটা কারণ বের করেছি, সেই কারণগুলোর প্রভাব লিখেছি, কীভাবে দূর করা যায় সে সম্পর্কে আলোচনা করেছি। আমাদের আজকে আলোচনার বিষয় পর্ব চারে আমরা হচ্ছে আজকে এই কবিতাটা পড়বো এবং এই কবিতার সাথে তিনটা কাজ আছে, তার মধ্যে একটা কাজের সমাধান করব, ঠিক আছে? Part B, appreciating poetry. Number four, read the following poem and do the activities that follow. A Bird on the Wire by Leonard Cohen. Leonard কোহেনের লেখা তারের ওপর একটি পাখি, এই কবিতাটা হচ্ছে আজকে আমরা পড়ব, ঠিক আছে? তো আমরা কবিতাটা পড়া হয়ে গেলে তারপর এই কবিতার আলোকে এখানে পাঁচটা কোয়েশ্চেন আছে, এই কোয়েশ্চেন অ্যান্সারগুলো আজকে আমরা করব। এই হচ্ছে আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু। তো শিক্ষার্থীরা চলো প্রথমে তোমাদের এই কবিতাটা পড়ে নেওয়া যাক বাংলা অনুবাদ সহ। Part B, appreciating poetry. A Bird on the Wire by Leonard Cohen. তারের উপর একটি পাখি। Like a bird on the wire, তারের পাখির মতো। Like a drunk in a midnight choir, মধ্যরাতের গায়ক দলের মাতালের মতো। I have tried in my way to be free, আমি মুক্ত হওয়ার চেষ্টা করেছি। Like a worm on a hook, হুকে পোকার মতো। Like a knight from some old fashioned book, পুরোনো দিনের বই থেকে একজন নাইটের মতো। I have saved all my ribbons for thee, আমি সব ফিতা সংরক্ষণ করেছি। If I if I have been unkind, যদি যদি আমি নির্দয় হই। I hope that you can just let it go by, আমি আশা করি তুমি এটা দিয়ে যেতে পারবে। If I if I have been untrue, আমি আশা করি আমি যদি অসত্য হয়ে থাকি। I have torn every one who reached out for me, অর্থাৎ এখানে কি বলা হচ্ছে যে আমি হচ্ছে অসত্য হয়ে, who reached out for me, আমি সবার জন্য সবার কাছে কখনোই ছিলাম না, সবার কাছে এটা পৌঁছাবে। I have torn everyone, oh like a baby still born, একটি শিশুর মতো যে মাত্র জন্মিয়েছে, like a beast with his horn, পশুর মতো। I hope you know it was never to you, আমি আশা করি যে তুমি জানো এটা কখনোই তুমি ছিলে না। But I swear by this song, কিন্তু এই গানের দিব্যি, and by all that I have done wrong, এবং আমি যেসব ভুল করেছি, I will make it all up to thee, আমি এসব হচ্ছে তোমার জন্য মেক, মানে I will make, তোমার জন্য সব এগুলো আমরা আমি করে দিব, ঠিক আছে? তো এই আর কি বোঝানো হচ্ছে। তো ইংলিশ কবিতার বাংলা অর্থ তো এখানে line to line word by word বোঝানো যায় না, যতটুকু সম্ভব এখানে বলার চেষ্টা করলাম। এখন হচ্ছে কবিতাটা যেহেতু আমরা পড়ে ফেলেছি, এখন এখানে পাঁচটা কোয়েশ্চেন আছে, এই কোয়েশ্চেন অ্যান্সারগুলো আমরা দেখব। তো একটা একটা করে কোয়েশ্চেন দেখি এবং তো অ্যান্সারগুলো নিয়ে আলোচনা করি। আমাদের ফার্স্ট কোয়েশ্চেন যেটা আছে, what is the significance of metaphor like a bird on the wire in the poem? তারের পাখির মতো কবিতার রূপকের তাৎপর্য কী? ঠিক আছে, দেখো অ্যান্সার হচ্ছে the metaphor on the first line signifies that the poet wants to be free like a bird and to escape his worries and be carefree. অর্থাৎ প্রথম লাইনের রূপকটি আমাদের এটা বোঝায় যে কবি হচ্ছে এখানে পাখির মতো মুক্ত হতে চান এবং তার যেসব ওরিজ আছে দুশ্চিন্তা থেকে সেগুলো থেকে বাঁচতে চান, এসকেপ করতে চান এবং কেয়ারফ্রি হতে চান, মানে উদ্বিগ্ন হতে চান, ঠিক আছে? এরপর কি আছে number two, how does the poet explore the theme of regret in the poem? অর্থাৎ কবি কিভাবে কবিতায় অনুশোচনার বিষয়বস্তু অন্বেষণ করেন। এখানে দেখো carefree, no worries and be carefree হতে মানে কি বলা হয়েছে, তিনি হচ্ছে দুশ্চিন্তা থেকে, সব দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতে চান, ঠিক আছে, এটা বোঝানো হয়েছিল। আচ্ছা, পরের কোয়েশ্চেনটা দেখি আমরা, বি নাম্বার যেটা ছিল এর অ্যান্সারটা হবে কি, here Leonard Cohen tells the story where he is being haunted by his own conscience and what he had done in the past. No matter how hard he tries, he cannot escape them. He becomes regretful and tries to get forgiveness. অর্থাৎ এখানে লিওনার্ড কোহেন সেই গল্পটি বলেছেন যেখানে তিনি তার নিজের বিবেকের দ্বারা ভুতুড়ে আছেন এবং তিনি অতীতে কি করেছিলেন, সে যতই চেষ্টা করুক না কেন সে তাদের এড়াতে পারবে না। সে অনুতপ্ত হয় এবং ক্ষমা পাওয়ার চেষ্টা করে, ঠিক আছে। এটা হচ্ছে বি নাম্বার কোয়েশ্চেন অ্যান্সার, যে কবি কীভাবে কবিতায় অনুশোচনার বিষয়বস্তুটা অন্বেষণ করেন। সি নাম্বার কোয়েশ্চেনে আছে, তিন নাম্বার কোয়েশ্চেনে আছে, what role does the imagery play in conveying the poem's theme? এই কবিতার বিষয়বস্তু বোঝাতে চিত্রকল্পটা কি ভূমিকা পালন করেছে?
এর অ্যান্সারে হবে the theme of the poem is actually freedom. এই কবিতাটার মূল বিষয়বস্তু হচ্ছে কি? স্বাধীনতা। So when he says like a bird on the air and like a drunk in the midnight choir, he wants to be able to be above and away from his problems and escape his worries through drinking. কবিতার বিষয়বস্তু আসলে স্বাধীনতা। সুতরাং যখন তিনি বলেন যে তারের মতো পাখি, তারের পাখির মতো বা মধ্যরাতের গায়ক দলের মাতালের মতো, তিনি তার সমস্যাগুলি থেকে দূরে থাকতে এবং মদ্যপানের মাধ্যমে তার উদ্বেগ থেকে মুক্তি পেতে সক্ষম হতে চান। চার নম্বরে আছে কি, how does the poem reflect poet's personal experiences? কবিতাটিতে কবির ব্যক্তিগত অভিজ্ঞতা কীভাবে প্রতিফলিত হয়েছে বা কবির ব্যক্তিগত অভিজ্ঞতাকে কীভাবে প্রতিফলিত করে এই কবিতাটি? তো এর অ্যান্সার লেখা যেতে পারে the poem reflects the poet's personal experience in the sixties when he was living in a rustic Greek island. When he first arrived there, it didn't even have electricity. So, when the telephone posts were set up, there were birds on them. কবিতাটি ষাটের দশকে কবির ব্যক্তিগত অভিজ্ঞতাকে প্রতিফলিত করে। সিক্সটিস মানে কি ষাটের দশক, যখন তিনি একটি গ্রাম্য গ্রিক দ্বীপে বসবাস করছিলেন। রাস্টিক গ্রিক আইল্যান্ড, ঠিক আছে, গ্রাম্য গ্রিক দ্বীপ, আইল্যান্ড মানে হচ্ছে দ্বীপ। তিনি যখন প্রথম সেখানে পৌঁছান তখন সেখানে বিদ্যুৎও ছিল না, আর তাই টেলিফোনের খুঁটি বসানোর সময় সেখানে পাখি ছিল। লাস্ট কোয়েশ্চেন যেটা আছে পাঁচ নম্বরে, how does the poem reflect on the nature of human relationship? এই কবিতাটি মানুষের সম্পর্কের প্রকৃতিকে কীভাবে প্রতিফলিত করে? দেখো, the poem reflects on a bittersweet goodbye between two lovers. The poet expresses their ongoing love and reminisces about their shared moments. The poet explores human emotion too. কবিতাটি দুটি প্রেমিকের মধ্যে একটি তিক্ত বিদায় প্রতিফলিত হয়েছে। কবি তাদের চলমান ভালোবাসা প্রকাশ করেন এবং তাদের ভাগ করা মুহূর্তগুলির কথা স্মরণ করিয়ে দেন। কবি মানুষের আবেগও এক্ষেত্রে অন্বেষণ করেন। সেক্ষেত্রে এই হচ্ছে আজকে আলোচনা। আমরা তো আজকে পাঁচটা কোশ্চেনের সমাধান করলাম। আমরা আগামী ক্লাসে মানে পাঁচ নাম্বার পর্বে এখানে হচ্ছে এই কবিতাটার সাথে সম্পর্কিত আরও দুইটা কাজ আছে। কবিতাটা আমরা আবার পড়বো, পরে সেখান থেকে তিনটা মেটাফোর এবং দুটা সিমিলে আমরা হচ্ছে খুঁজে বের করব এবং হচ্ছে আমরা এর পারপাসগুলো কেন ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে তুলে ধরবো। তারপর আমরা আরেকটা কাজ করব, আমরা কবিতাটি আবার পড়ে আমাদের নিজস্ব ফিলিংস, নিজস্ব হচ্ছে আমাদের অনুভূতি বর্ণনা করব, ঠিক আছে? এই দুইটা কাজের জন্য হচ্ছে দশ দশ বিশ নাম্বার, যেটা আমরা পরের পর্বে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার জন্য এখানে একটা সিলেবাস দেওয়া হয়েছে, তিনটা অধ্যায় থাকবে তোমাদের পরীক্ষায়। এই তিনটা অধ্যায় থেকে তোমাদের কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো আমরা তো আজকে নিয়ে মোট চারটা পর্ব তৈরি করলাম, আমাদের আরও কয়েকটা পর্ব লাগবে। আমরা সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধানটা করে দিব। এরপর হচ্ছে আমরা অধ্যায় ভিত্তিক কিছু সাজেশন দিব, যার আলোকে তোমরা বার্ষিক পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।